সম্প্রতি গভীর সমুদ্রের একটি ট্রলার দুর্ঘটনা ঘটে, আর সেই ট্রলার দুর্ঘটনায় 9 জন মৎস্যজীবী মারা যায়। তাদের আর্থিক সহযোগিতার জন্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মৎস্যজীবী পরিবারদের কাছে এলেন এবং তাদের হাতে আর্থিক সহযোগিতাও করেন, পাশাপাশি তাদের ছেলে মেয়েদের পড়াশোনার সাহায্যের কথাও বলেন। এর পাশাপাশি শুভেন্দু অধিকারী ক্যামেরার মুখোমুখি কী জানিয়েছেন এবং যারা আর্থিক সহযোগিতা পেয়েছেন তারা কি বলেছেন এবং তৃণমূলের যুবকর্মী আমাদের ক্যামেরার মুখোমুখি তিনি কি জানিয়েছেন শুনুন।
ওটা আমরা তো সরকার নই, আমাদের যতটুকু পারা যায় আপনাদের পাশে থাকানো, ভগবানের কাছে প্রার্থনা করবো, ঈশ্বরের কাছে বিদেহী আত্মা শান্তি পাক, আর পরিবারের পাশে আমরা আছি। আর কিছু আপনাদের এই রিলিফ মেটেরিয়াল কিছু আছে, হ্যাঁ, কাপড় চোপড় তারপলিন কিছু আছে। আর ভবিষ্যতেও না আপনার না মা, আপনারা সবাই ভালো থাকুন। আর কিছু না, এই করতেই আমরা এসেছিলাম, আমাদের অন্য কোনো বক্তব্য নেই। আমরা পাশে থাকলাম এবং বাচ্চাদের পড়াশোনা, যা যা বাচ্চা আছে এই আটজনের, যদি রাজি থাকেন এই ভাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। কি নাম তোমার?
মন্ডল সম্পাদক।
আচ্ছা, কি নাম তোমার? মিঠুন বাগকে দায়িত্ব দিয়ে গেলাম। আপনাদের সম্মতি থাকলে আমাকেও মিঠুন জানাবে, জানালে আমি সম্পূর্ণ দায় দায়িত্ব, পড়াশোনা যদি মনে করেন হোস্টেলে রেখে দেবেন, আমরা রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে কথা বলে, বালিগঞ্জ ভারত সেবাশ্রমের সঙ্গে মহারাজের সঙ্গে কথা বলে আমি ওদের রাখার সব ব্যবস্থা করে দেবো। থাকা খাওয়া পড়াশোনা যে কটা বাচ্চা আছে আপনারা নিজেরা ঠিক করবেন, ঠিক আছে? আর যদি কিছু আপত্তি থাকে বলুন।
উনি বলেছেন, উনি যতটুকু আমাদেরকে সান্ত্বনা দেওয়া দিয়েছে, দেওয়ার পরে উনি বললেন যে বাবু, আমাদের কিঞ্চি মাত্র কিছু সাহায্য করেছি, লাখখানেক টাকা মতন হবে। আর কি অন্য কোথার থেকে বেশ একটা যাই হোক একটা প্যাকেট সিস্টেম একটা ব্যাগ দিয়েছে, ওর মধ্যে কি আছে না আছে আদৌ আমরা দেখিনি। আমরা যে যার মতন আছি বসে আছি, ওরা উনি ছিলেন কিছুক্ষণ, তারপর চলে গেছে।
কি বললেন? পড়াশোনার দায়িত্ব না কিছু বললেন?
হ্যাঁ, বাচ্চাদের কথা বলেছিল যে বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব আমি নেবো, অসুবিধা নেই। আমরা দেখছি, আমরা সেটা ঘরে ঘরে আলোচনা করছি, আর আশা করি আমরা দেবো না, আমাদের বাচ্চা আমাদের কাছে থাকবে, যেরকম পড়াশোনা চাইছে আমরা দেখবো। এরকম।
শুভেন্দু অধিকারী সাহায্য নিতে চাইছেন না বা বার্তা পাঠালেন?
না না, সেরকম কিছুই না, মানে আমি চাইছি বাচ্চাটা যেন কোথাও না থাকে, আমাদের কাছে থাকুক, ওইটাই চাইছি। আর সবাই সেটা শুভেন্দু অধিকারী বলে সবাই দিচ্ছেন, আমরা গরিব বলে দিচ্ছেন, সবাই নিচ্ছে।
সাহায্য।
8টা 9টা পরিবার সবাইকে দিয়েছে, একা আমাদেরকে দিয়েছে তা নয়, সবাইকে দিয়েছে। এইটা।
কি নাম আপনার?
বিকাশ দাস।
প্রথমত উনি বিরোধী দলনেতা কিনা আমি জানি না, উনি কে, কোথা থেকে এসছে, কেন এসছে। দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছি, কতগুলো লোকজন নিয়ে উনি ঢুকছে। তারপর লোকের মুখে শুনলাম যে কোনো বিজেপির নেতা এসছে। তো উনি, আমি দাঁড়িয়েছিলাম, আমাকে বলছে যে ভালো আছেন? আমি ওনাকে জাস্ট এইটুকুই বললাম যে ভালো কোথায় রাখলেন? আজকে যে মৎস্যজীবীগুলো প্রায় হচ্ছে 13-14 দিন হয়ে গেছে ওরা মারা গেছে, সেই সময় আমাদের দলের সাংসদ মাননীয় বাপি হালদার মহাশয় এবং আমাদের হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বডি পোস্টমর্টম না হওয়ার আগে যখন হচ্ছে ঘটনাটা ঘটে সেই দিন থেকে শুরু করে বডিগুলো রিকভারি করা, করে হসপিটালে নিয়ে এসে বডি আইডেন্টিফাই করা, দেন বডি রিকভার হচ্ছে পোস্টমর্টম হওয়ার আগে আমরা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছি আমাদের সাংসদ বাপি হালদারের নেতৃত্বে। অতএব আমি এই প্রশ্নটাই ওনাকে করতে চাইছিলাম যে আপনি যদি রাজ্যের বিরোধী দলনেতা হয়ে থাকেন, আপনি যদি কোনো একটা সংগঠনের হচ্ছে যে দলের হচ্ছে যে নেতা হয়ে থাকেন, মানুষের কাছে এতদিন পরে কেন পৌঁছালেন? এটা অহেতুক রাজনীতি করার জন্য এখানে এসছে। জাস্ট এইটুকুই ওনাকে আমি জিজ্ঞেস করতে চাইলাম। উনি বাইরের কিছু লোকজন নিয়ে এসেছিল, চিনি না কারা এসেছিল, উনি আবার দেখে আমার কথা শুনে চোরের মতন ভয়ে পালিয়ে গেছে। জাস্ট এটাই।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল দাস, আমি তৃণমূল কংগ্রেসের একজন ছাত্র সংগঠনের কর্মী।
কোন ছেলে বললো আপনি রাজনীতি করতে এসেছেন?
কয়েকজন ছেলে না, কিছুই বলেনি। একজন ছেলে জানতে চেয়েছিল তৃণমূলের পঞ্চায়েতের হাজবেন্ড, আমি চিনি, ওর বউ এখানকার পঞ্চায়েত, ছাপ্পা মারা পঞ্চায়েত। আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসান, জল নেই। গ্রাম পঞ্চায়েত আপনার, পঞ্চায়েত সমিতি আপনার, জেলা পরিষদ আপনার, বিধানসভা আপনার, লোকসভা আপনার, সব আপনার। আপনারা কি কাণ্ড করেছেন? লোকে তোলা তোলা টাকা থেকে 3 লক্ষ টাকা দিয়ে গেছেন, সরকার কি করেছে এখন অব্দি? 50 লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়ি প্রতি, তো সরকারের টাকা। প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে, দাহ করিয়েছে, পরিবারের পাশে থেকেছে। এবং আমি রাজ্যের বিরোধী দলনেতা, রাজনীতি করি না কোথাও। আমরা আমাদের দলের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা পরিবারকে 1 লক্ষ করে টাকা এবং কিছু সামনে পুজো আছে, কিছু গার্মেন্টস বা কিছু রিলিফ মেটেরিয়াল দিয়ে গেল। গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে, সবাই নিয়েছে।
একটা কথা আপনি বললেন যে বার্ধক্য বা বিধবা ভাতা যদি চালু না হয় আপনারা ব্যবস্থা।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা 1000 টাকা করে দেওয়া হয় NSAP প্রোগ্রামে, national social assistance programme. Bharat সরকার 800 টাকা দেয়, রাজ্য সরকার 200 টাকা দেয়। এরা নিজেদের নামে চালায় যে পিসির টাকা। 1000 টাকার 800 টাকা দেয় ভারত সরকার, দিল্লি থেকে আসে 200, এবং এদের পাওয়া উচিত, এই পরিবারগুলো সব কিছুই পাওয়া উচিত। যদি না করে 3 মাস পরে আমরা কোনো এনজিওকে দিয়ে ব্যবস্থা করে দেবো ভাতার। আর যতগুলো ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সব দায়িত্ব আমরা নেব। ভারত সেবাশ্রম সংঘকে বলবো, দরকার হলে বালিগঞ্জে দিলীপ মহারাজকে রিকোয়েস্ট করবো, সেখানে আবাসিকে রাখবে। তাদের জন্য যে মিনিমাম খরচ আছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বহন করব, সেটা বিরোধী দলনেতা দায়িত্ব নিয়েছে।